আসলে বাংলাদেশের খেলাটা হচ্ছে বরাবর কেমন যে হচ্ছে ধরেন মানে আমরা যারা দর্শক আছে আমাদের হার্ট অ্যাটাক করতে করতে জিতে যাই, ব্যাপারটা হচ্ছে এরকম। আমাদের জন্য খুব বেশি অসুবিধা না, ঢাকা মেডিক্যাল কাছে আছে তো, সো হার্ট অ্যাটাক করে খুব বেশি একটা মানে ইয়া না। তো বাংলাদেশ বরাবরই হচ্ছে এভাবেই জিতে। তো আমি মনে করি যে বাংলাদেশ আজকে জেতার পরেও একটা স্বস্তি যে আছে তা না, কারণ আফগানিস্তান খুব ভালো খেলে বরাবর, শ্রীলঙ্কার সঙ্গে আফগানিস্তান খুব ভালো একটা ফাইট দিবে এবং আফগানিস্তানও প্রাণপণের চেষ্টা করবে জেতার ম্যাচটা, এবং শ্রীলঙ্কাও মোটামুটি যদি শ্রীলঙ্কা হেরে যাওয়ার পরে শ্রীলঙ্কা উঠে যাবে। সো আমাদের তো অন্যজনের উপর ডিপেন্ডেন্ট করতে হচ্ছে। সো আমাদের গত ম্যাচের পারফরমেন্স থেকে এই ম্যাচের পারফরমেন্সটা ভালো হয়েছে, তারপরেও আমাদের ফিনিশারের একটা বড় একটা ঘাটতি আজকের ম্যাচে দেখা গিয়েছে এবং আমাদের বোলিং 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 যে পার্টটা রয়েছে এই বোলিং পার্টেও একটা আমাদেরকে যখন পার্ট টাইম বলার দ্বারা যখন চার ওভার চালাইছে, চার ওভারে প্রায় ষাট রানের উপর চলে গিয়েছে। সো আমার মনে হয় যে ম্যানেজমেন্টকে আরেকটু সতর্ক হয়ে এটা করা উচিত, কারণ বাংলাদেশ ক্রিকেট টিম যথেষ্ট ফ্যাসিলিটিস পায়, সেখানে আফগানিস্তানের ক্রিকেট টিম কিন্তু এতটা ফ্যাসিলিটিস পায় না, তারপরেও ওদের হোম গ্রাউন্ড নেই, তারপরে ওরা অন্য জায়গায় ভাড়া নিয়ে মাঠ ভাড়া নিয়ে খেলতেছে। সো বাংলাদেশ এত ফ্যাসিলিটিস থাকা সত্ত্বেও যে বাংলাদেশ এই পারফরমেন্সটা আসলে একটু হতাশাজনক। তো আমার মনে হয় যে বাংলাদেশকে আরেকটু ডেভেলপ করা উচিত এই জায়গাগুলোতে, এবং জয়টা আপাতত স্বস্তির, তবে তাকিয়ে আছি হচ্ছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের দিকে। বা বড় দলগুলোর সঙ্গে যখন বাংলাদেশে খেলা হয়, বিশেষ করে আমি যদি বলি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে যখন খেলা হয় বা পাকিস্তানের সঙ্গে যখন খেলা হয়, বাংলাদেশ মোটামুটি ভালো ফাইট দেয়, কিন্তু শেষের দিকে গিয়ে মনোবল হারিয়ে ফেলে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সো এটা দেখার বিষয় যে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ যতটা না জমে, তার থেকে বাংলাদেশ ভারত ম্যাচটা কিন্তু এখন বেশি জমে। সো যদি বাংলাদেশ সুপার ফোরে উঠে যায়, বাংলাদেশ ভালো একটা কনফিডেন্স পাবে। সো আশা করা যায় ইন্ডিয়াকে হারানোর মতো অ্যাবিলিটি বাংলাদেশে আছে এবং শেষ পর্যন্ত মনোবল ধরে রাখলে বাংলাদেশ অবশ্যই পারবে। বাংলাদেশ শুরুর দিকে খুব ভালো ব্যাট করেছে, কিন্তু বাংলাদেশের ফিনিশার বরাবর যে ফিনিশারের যে অভাবটা, এই বরাবর ফিনিশারের অভাবটা থেকে গেছে। আজকে প্রায় অলমোস্ট একশো আশি বা একশো নব্বই রান হওয়ার কথা ছিল, সেখানে বাংলাদেশ একশো ওয়ান ফিফটির কাছাকাছি গিয়ে আটকে গিয়েছে। সো এই ফিনিশিং এই ফিনিশিং যদি ভালো দিত তাহলে বাংলাদেশ অনায়াসে চল্লিশ পঞ্চাশ রানের একটা ভালো একটা স্কোরে ম্যাচ জেতার একটা সম্ভাবনা থাকতো বা বোলিংয়ের উপর প্রেশারটা কমতো। সেই ক্ষেত্রে নাসুম আহমেদ খুব ভালো বল করেছে, এরপর রিশাদ খুব ভালো বল করেছে, বা ওভারঅল বাংলাদেশ লাস্টের দিকে যে ফিল্ডিংগুলো করছে, সো ফিল্ডিংগুলো খুব যথেষ্ট ভালো করেছে। কারণ ফিল্ডিংয়ের উপর অনেকটা ম্যাচ নির্ভর করে। কারণ আমরা যখন বড় দলগুলোর দিকে দেখি, ইন্ডিয়া বলেন বা অস্ট্রেলিয়া বলেন বা ইংল্যান্ড বলেন, তারা ফিল্ডিংয়ের কারণে প্রায় বিশ তিরিশ রান প্রায় প্রতি ম্যাচে তারা সেভ দেয়। সো বাংলাদেশ যদি ফিল্ডিং ভালো দিতে পারে, যদি সুপার ফোরের দিকে উঠে যায়, ফিল্ডিং খুব বড় একটা ইস্যু। পাশাপাশি যদি ব্যাটিং স্বাচ্ছন্দ্যবোধভাবে ব্যাটিং করতে পারে, ভালো করবে। বাংলাদেশ বরাবর কেমন হয় যে টি টোয়েন্টির ক্ষেত্রে তারা মনে করে ভয়ে ভয়ে খেলে, তো ওরা শুরু থেকে যদি ভয় ভয়টাকে মানে মনের ভিতর থেকে বের করে যদি মানে হিটাতে থাকে, তো আমার মনে হয় যে ভালো করবে। বাংলাদেশ এই ভয় থেকে বের হয়ে আসা উচিত। না, বাংলাদেশ দেখেন দক্ষিণ এশিয়া বলেন বা এশিয়ার মধ্যে বাংলাদেশ কিন্তু ক্রিকেট শক্তিতে অন্যতম একটা বড় একটা শক্তি, কিন্তু সেই জায়গা থেকে বাংলাদেশের গত গত যে ম্যাচের যে পারফরমেন্স, এটা কিন্তু আমাদের সবাইকে হতাশ করছে। কারণ শ্রীলঙ্কার সঙ্গে আমরা অনায়াসে একটা জয় তুলে নেওয়া সম্ভব ছিল দুবাইয়ের মাটিতে, কিন্তু আমরা সেটা করতে পারি না, যার ফলে আমরা কিন্তু অন্যের উপর নির্ভর করে এখন বসে আছি। সো আমার মনে হয় যে এই জায়গাগুলো ডেভেলপ করা উচিত। ওভারঅল ম্যানেজমেন্ট বলেন বা আমাদের যারা ক্রিকেটার আছে তাদের একটা মানসিকভাবে একটা মানে একটা শক্তি থাকা উচিত। যেমন আমি যদি বলি যে শান্তর কথা বলেন বা অন্যান্য যারা ক্রিকেটার তাদের কথা বলেন, তারা মানে প্রেস ব্রিফিং যখন করে তখন কথাবার্তা ঠিকই বলে, বাট ওভারঅল পারফরমেন্সের দিক থেকে দেখা যাচ্ছে যে শূন্য।
সো এই জায়গাগুলো ডেভেলপ করা উচিত, নিজেকে নিজে ডেভেলপ করা উচিত। আমরা একটা সময় দেখতাম তাসকিনের কি অবস্থা ছিল, বাট তাসকিন নিজেকে ওভারঅল মানে ডেভেলপ করে তাসকিন কোন জায়গাটাতে চলে আসছে, মোস্তাফিজুর মাঝখানে অনেক ড্যামেজ গেছে, এখন কোন জায়গাটাতে চলে আসছে। সো আমার মনে হয় প্রত্যেকটা ক্রিকেটারকে উচিত তাদের পারফরমেন্সগুলোকে ডেভেলপ করা, নিজের সঙ্গে যুদ্ধ করে করে ডেভেলপ করে উঠে আসা। ওভারঅল লিটনের ক্যাপ্টেন্সি মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না, চলবে মোটামুটি টি টোয়েন্টির জন্য ঠিক আছে। তবে আমার মনে হয় যে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের যে মানে মেইন যে দলটা, এই দলটাকে ঢোকানোর জন্য ইন্ডিয়ার মতো একটা প্রতিযোগিতা করা উচিত। মানে বাংলাদেশে কিছু ম্যান থাকে তারা সিলেক্টিভ, যাদেরকে অটোমেটিক অটো চয়েস, ওরা জানে আমরা অটো চয়েস, সো ওদের পারফরমেন্স বলেন বা ইয়ে বলেন অতটা ডেভেলপ হয় না। বাট আপনি ইন্ডিয়াতে দেখেন অনেক ভালো ভালো ব্যাটসম্যান তারা ঢোকার জন্য কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছে। সো আমার মনে হয় যে এই জায়গা থেকে মাঠ পর্যায়ে একদম উঠে আসা উচিত। আমাদের রুট লেভেলে অনেক ভালো ভালো ক্রিকেটার আছে, সো আমাদের শুধুমাত্র দুর্নীতি বলেন বা খারাপ অন্যান্য বিভিন্ন ইস্যুর কারণে আমাদের এই ম্যানগুলো উঠে আসতেছে না, এগুলোকে নার্সিং করে তুলে নিতে পারলে আমার মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট টিমে ঢোকাটা একটা কম্পিটিশনের জায়গা তৈরি হয়ে যাবে। যখন কম্পিটিশনের জায়গাগুলো তৈরি হবে তখন দেখবে যে ওভারঅল টিমে ঢোকার জন্য সবার পারফরমেন্স ভালো থাকবে, দেখবেন ওভারঅল বাংলাদেশ ভালো করবে।